আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা মানে কি বলবো, একটা এক্সাইটিং বিষয় শেয়ার করতেছি। নিজের মধ্যে সেটা এক্সাইটিং ভাব একটা কাজ করতেছে। সেটা হচ্ছে কি জানেন, আমাদের বাঙালি কমিউনিটি অফ মালয়েশিয়া মসজিদে বাঙালিদের যেতে নিষেধ করছিল। তাই এখন কী হয়েছে দেখছেন, আপনারা হয়তো অনেক ভিডিওতে বা অনেক গণমাধ্যমে দেখতেছেন যে মসজিদগুলি এখন ফাঁকা হয়ে আছে। আগে কি হইতো, মসজিদগুলিতে ভরপুর মুসল্লি থাকতো, সবাই নামাজ পড়তো, ইফতারির সময় ইফতারি করতো। কিন্তু যখন বাঙালিদেরকে নিষেধ করে দেওয়া হলো মসজিদে যাওয়ার জন্য, এখন বাঙালিরা সব একসাথে কী করছে, মসজিদ যাওয়া বন্ধ করে দিয়েছে। তারা তাদের কাজের স্থানে নামাজ আদায় করতেছে এবং ইফতার করতেছে। That's proud because I have Bangladeshi. আমি আসলে সবসময় এই জিনিসগুলি বোঝানোর চেষ্টা করি মানুষকে যে আমরা যারা প্রবাসে আছি, আমি এ ব্রাহ্মণবাড়িয়ার, আমি কুমিল্লার, আমি চিটাগংয়ের, আমি সিলেটের, আমি নোয়াখালী, বরিশাল, রংপুর, দিনাজপুর, চাঁদপুর, ভাই আমার পরিচয় এটা না। এখন আমার পরিচয় আমি বাংলাদেশি। আমার সবচেয়ে বড় পরিচয় এখন আমি এটাই যে আমি এখন বাঙালি। এখানে কোন জেলার কে সেটা দেখার দরকার নেই। এখন আমরা দেশে শুধু মালয়েশিয়া কেন, আমাদের যারা প্রত্যেকটা আমরা বাংলাদেশি যারা যে পৃথিবীর যে যে জায়গায় আছি, যেখানে আমরা এক বাঙালি আরেক বাঙালি ভাইয়ের সাথে পরিচয় হব, দেখা হবে, আমরা যেন সবাইকে এই বলে পরিচয় দেই আমরা বাঙালি। নিজেদের বাড়ি কৌশল বিনিময় করতে গেলে ভাই আপনার বাড়ি কোথায়, এটা হচ্ছে এক কথা, কিন্তু যখন কার কাছে পরিচয় দিব তখন আমরা সবাই বাঙালি। খুব ভালো লাগতেছে ভাই মালয়েশিয়ার এই জিনিসটা দেখে। না, আমরা দেশে যেমন বাঙালি এক, আমরা বিদেশের বাড়িতেও আমরা বাঙালি এক। এইসব বিষয়গুলি দেখলে আমরা বাঙালি বলে আমি যে গর্ব করি, আমার খুব ভালো লাগে ভাই যে না, আমরা বাঙালি এক। শুধু মালয়েশিয়া না, পৃথিবীর সবগুলি রাষ্ট্রেতে যেখানে বাঙালি কমিউনিটি আছে সব জায়গায় যেন সবাই এক হয়ে কাজ করতে পারে দেশের উন্নতির জন্য, পরিবারের উন্নতির জন্য। আল্লাহর কাছে কামনাই করে আজকে আপনাদের সাথে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।